চলতেছে।
পাঙ্গিয়ার দিঘী, ঐতিহাসিক পাঙ্গিয়ার দিঘী, নাটোর জেলা অন্তর্গত বড়াইগ্রাম উপজেলায় বাংলাদেশ সরকার কর্তৃক অধিগ্রহণকৃত জায়গা, সরকারের জায়গা। বর্তমান সময়ে মাননীয় ডিসি মহোদয় এটাকে একটি পার্কে রূপান্তর করার জন্য একটি প্রজেক্ট হাতে নিয়েছে। তারই অংশ হিসাবে এর উন্নয়ন কার্যক্রম চলমান রয়েছে।
ওইদিকে যাই নামাজ পড়বো না, জায়গা পাইলে।
ইতিমধ্যে কিন্তু সারা দেশে পাঙ্গিয়ার দিঘি এই নামটা কিন্তু ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন এলাকার দর্শনার্থী প্রতিদিন এখানে এই পাঙ্গিয়ার দিঘির সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন এবং খুবই মুগ্ধ হচ্ছেন অনেকেই। আমরা এই মধ্যে তুহিনকে পেলাম সামনে। তুহিন ভাই, একটু বলেন কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগছে ভাই।
Thank you Tuhin ভাই, এক কথায় খুবই চমৎকার বলে দিয়েছে, ধন্যবাদ। আরও
আজকে আমার দ্বিতীয় দিন আসা হলো এখানে।
আজকে দ্বিতীয় দিন, আচ্ছা প্রথম দিন থেকে আসছেন এবং আজকেও আসছেন, এর মধ্যে আপনি কি পার্থক্য পেলেন? দিন দিন কি জায়গা ডেভেলপ হচ্ছে?
আমরা আসছিলাম হচ্ছে ঈদের পরের দিন, তো সেদিন অনেক মানুষ ছিল, আজকে মানে কিছুটা কম।
আচ্ছা আচ্ছা, এই
আর দোকানপাট ছিল অনেক। আর আজকে
এই প্রজেক্ট সম্পর্কে আপনি কি আইডিয়া আছে ভবিষ্যতে?
আজ বিলের চারদিকের মানুষ এখানে আসছে।
না, আমি কিছুই জানি না।
জানি না, আমি ইতিমধ্যে শুনেছি এখানে স্থানীয় লোকজনের কাছ থেকে যে এটা দেড়শো একশো ষাট বিঘার পুকুর এবং পাশে আরও একশো ষাট বিঘার অতিরিক্ত জায়গা রয়েছে। ওই জায়গা ডেভেলপ করা হবে। এখানে একটি সুউচ্চ পাহাড়, আপনারা যদি একটু দূরে লক্ষ্য করেন দেখতে পাবেন, সুউচ্চ পাহাড় নির্মাণ করা হবে দর্শ আকর্ষণীয়ভাবে, এবং পাশে একটি মিনি চিড়িয়াখানা এবং বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড রেখে একটি কিডস জোন তৈরি করা হবে, যেগুলো এই এলাকা সহ বাইরের মানুষদের জন্য খুব অত্যন্ত আকর্ষণীয় একটি স্পট হবে বলে আমরা বিশ্বাস করছি। এবারে আমাদের তুহিন ভাই কিন্তু নিচে নেমে যাচ্ছে, যেখানে সাগরের সৈকতের মতো ঢেউ
এত সুন্দর মনে সোফা সেট।
উপভোগ করার জন্য। ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। চমৎকার, ওই দিকটাতে বাড়াবে, ওই দিকটাতে মানে এক্সটেনশন করার প্ল্যান সরকারের।
হুম হুম
এবং এই পাশে চমৎকার একটা মাঠ কিন্তু আছে, হ্যাঁ ওই যে মাঠ, মাঠে দূর দূরান্ত থেকে ছেলে মেয়ে টিমে খেলতে আসে এখানে, খুব উপভোগ্য একটি জায়গা। ভাবি দিলে নাও,
আবার তাকাও।
হাই দেন, একটু হাই দেন, একটু হাই দেন, হাই দেন।
হুম
আমার আব্বা তো আসছে।
যাও আগে যাও।
আপনার ড্যাড।
ভালো লাগবে। হ্যাঁ,
হ্যাঁ না, দেরি আছে তো অনেক,
ও নৌকা, নৌকা দুখান হলো নাকি? নৌকা দুখান হলো।
যাচ্ছি।
কে রে তুই আর তুলিস কে ইয়াত? এত সবাই লাগছে তোর বউ পাইছে। হ্যাঁ বাড়ির
এদিক তাকান, এদিক তাকান। মারিয়া,
তাই তো সন্ধ্যা লাগে যাবে।
হুম
লাউ গাছ লাগাইছে কেন রে
ডিম দিয়ে অনেক।
কি?
মামা?
আমরা এই পাঙ্গিয়ার দিঘিতে আসছি তেরো চোদ্দ জন মিলে। আমরা ভ্যানে আসছি আর দুইটা হুন্ডা নিয়ে আসছি। এই বনপাড়া বাজার থেকে তেরো কিলোমিটার দূরে নগর ইউনিয়নে অবস্থিত এই পাঙ্গিয়ার দিঘি। আপনারা আসবেন এই পাঙ্গিয়ার দিঘিতে, অনেক সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। এখানে পার্ক হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আম্মুরা, আম্মু, জুই, ভাবি, রাফিন, কুলসুমা।
ডুবে যাচ্ছে নাকি?
নৌকাতে পার হতে গিয়ে নৌকা ডুবে গেছে। অল্প পানি ছিল বলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি আল্লাহর রহমতে।
ডুবে যাচ্ছে নাকি? আম্মু কো?
ওই যে কুলসুম, এলা কুলসুম ভয় পাইছে।
<laughs>